প্রিয় দেশবাসী, আমার প্রিয় ভাই বোনেরা, আজ আমি আপনাদের সামনে এসেছি বাংলাদেশের 18 কোটি জনগণের নিরাপত্তা এবং বৈষম্য থাকবে না বলে স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত আমাদের সাথে যে খেলা খেলছে রাজনৈতিক দলগুলো, রাজনৈতিক দলের নেতারা যে স্বপ্ন দেখিয়েছে আমাদের, তার জন্য সেই বিষয়গুলো তুলে ধরে আপনার জাতির সামনে, আপনাদের সামনে আমি আজকে বক্তব্য দিব। প্রিয় ভাই বোনেরা, আমি মোহাম্মদ জহিরুল আলম সৌরভ। বাংলাদেশ 1971 সালে পাকিস্তানের সাথে যুদ্ধের পরে বাংলাদেশ স্বাধীন হয়েছে, পেয়েছে একটি নতুন পতাকা। তখন থেকে বাংলাদেশের রাজনৈতিক নেতারা বলে আসছে বাংলাদেশ স্বাধীন হয়েছে, আজ থেকে দেশের জনগণ স্বাধীনভাবে চলাফেরা করতে পারবে, স্বাধীনভাবে কথা বলতে পারবে, দেশের প্রত্যেক জনগণ পেট ভরে খেতে পারবে, থাকবে না কোনো দুর্নীতি। কিন্তু আমরা দেখেছি তখনও বাংলাদেশের প্রত্যেক নাগরিক স্বাধীনভাবে চলাফেরা করতে পারেনি, স্বাধীনভাবে বসবাস করতে পারেনি, কিন্তু তারা এই দেশের নাগরিক ছিল। তখন একটি দলকে, একটি জাতিকে বিভাজন করা হয়েছে, তাদেরকে বিভাজিত করে তাদের উপর নির্যাতন চালিয়েছে। এরপর বাংলাদেশ অনেকগুলো বছর কেটে গেছে, কখনো স্বৈরাচারের পতন, কখনো স্বৈরাচার ক্ষমতায় ছিল, কখনো কোনো রাজনৈতিক দল ক্ষমতায় এসে স্বৈরাচার হয়েছে, তাকে আবার আমরা পতন করেছি। আমরা গণ অভ্যুত্থান দেখেছি। প্রত্যেক দল ক্ষমতায় গিয়ে তারা বলে, ক্ষমতায় যাওয়ার আগে তারা বলে তারা দুর্নীতি বন্ধ করবে, চুরি বন্ধ করবে, হত্যা বন্ধ করবে, বাংলাদেশকে প্রত্যেক জনগণকে স্বাধীনতা দিবে, বাক স্বাধীনতা দিবে, কিন্তু তারা তা করেনি। বাংলাদেশের জনগণ প্রতিবারেই দেখেছে কোনো না কোনো সরকার ক্ষমতায় এসে, রাজনৈতিক দল ক্ষমতায় এসে দেশের জনগণের উপর অত্যাচার করেছে, জুলুম করেছে, অর্থ পাচার করেছে, লুটপাট করেছে। আজ 2024 সাল গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরশাসকের পতনের পরে আমরা দেখতে পাচ্ছি এখনও আবার আরেকটা রাজনৈতিক দল, আরেক দেশের অনেক বড় একটা দল জনগণ বৈষম্যের শিকার। আমরা বাংলাদেশি, আমরা স্বাধীন বাংলাদেশের নাগরিক, স্বাধীন বাংলাদেশের 18 কোটি জনগণ। আমরা এমন একটি সমাজ ব্যবস্থা চাই, আমরা এমন একটি রাজনৈতিক দল ক্ষমতায় আসুক চাই। আমরা চাই বাংলাদেশের 18 কোটি জনগণ শান্তিতে থাকবে, নিরাপদে থাকবে, তাদের বাক স্বাধীনতা থাকবে, তাদের প্রত্যেক পরিবার, বাংলাদেশের প্রতিটি পরিবার পেট ভরে খাবে, নিশ্চিন্তে ঘুমাবে। গণ অভ্যুত্থানের মাধ্যমে ছাত্র জনতা বাংলাদেশকে এক স্বৈরশাসকের পতন ঘটিয়েছে, কিন্তু এখনও দেখতে পাচ্ছি বাংলাদেশে 18 কোটি জনগণ শান্তিতে নাই। সেই সরকার যা করেছে, ভবিষ্যতের সরকারও যদি তাই করে, তাহলে তাদের মধ্যে পার্থক্যটা কোথায় থাকবে? আমি মোহাম্মদ জহিরুল আলম সৌরভ, আমি স্বপ্ন দেখি বাংলাদেশের 18 কোটি জনগণের নিরাপত্তা, 18 কোটি জনগণ, দেশের সকল জনগণ তাদের নিরাপত্তা নিশ্চিত করা। সেই জন্য আমি আপনাদের কাছে আহ্বান জানাই, বাংলাদেশের যেই দল ক্ষমতায় আসুক, সেই দেখবেন ক্ষমতায় যাওয়ার আগে, নেতৃত্ব পাওয়ার আগে তারা বাংলাদেশের সকল জনগণকে সাথে নিয়ে সব তাদেরকে স্বপ্ন দেখায়, মিথ্যা আশ্রয় দেয়, কিন্তু সবার নিরাপত্তা নিশ্চিত করে না। আমি বাংলাদেশের জনগণকে আশ্বস্ত করব, আমি মোহাম্মদ জহিরুল আলম সৌরভ আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি, আমি বাংলাদেশকে, আমি দেশের সকল জনগণকে, দেশের 18 কোটি জনগণকে নিরাপত্তা দেওয়ার নিশ্চিত করব। তাদের একজনকেও, একজনের সাথেও কোনো বৈষম্য আচরণ করা হবে না।
দেশটা আমাদের সকলের। এই দেশের জন্য প্রত্যেক জনগণ কোনো না কোনো সময় স্বাধীনতার জন্য যুদ্ধ করেছে, স্বাধীনতার জন্য রক্ত দিয়েছে। আপনারা আর কোনো বিভাজনে যাবেন না। যদি বিভাজনে যান, সেও আমাদের দেশের জনগণ, সেও আমাদের দেশের, বাংলাদেশের একজন নাগরিক। প্রিয় ভাই বোনেরা, আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আমি মোহাম্মদ জহিরুল আলম সৌরভ, বাংলাদেশের 18 কোটি জনগণকে নিয়ে আমি এগিয়ে যেতে চাই। প্রত্যেক জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে চাই, কোনো বৈষম্য থাকবে না। বাংলাদেশে কোনো জনগণ অত্যাচারিত, নিপীড়িত হবে না। কোনো নাগরিক, দেশের নাগরিক, সে বাংলাদেশের সব সুযোগ সুবিধা সব নাগরিকের জন্য সমান নিশ্চিত করব। আপনারা আমার পাশে থাকবেন, আমার সাথে থাকবেন। ইনশাল্লাহ আপনাদেরকে নিয়ে আমি বাংলাদেশের বৈষম্য বিরোধী, বৈষম্যমূলক একটি সমাজ ব্যবস্থা গড়ে তুলব। আপনারাই আমার সাথে থাকবেন, ইনশাল্লাহ আমাকে আপনাদের পাশে পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশ একটি স্বাধীন দেশ, 18 কোটি জনগণ এই দেশের নাগরিক, কোনো বৈষম্য করা যাবে না। প্রত্যেক নাগরিকের বাংলাদেশের অবদান আছে। প্রত্যেক নাগরিক চায় সুস্থভাবে বাংলাদেশে বসবাস করতে, শান্তিতে বসবাস করতে। ইনশাআল্লাহ আপনারা ঐক্যমত্য হন, আমার সাথে যোগ দিন। আসসালামু আলাইকুম।